Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে সর্ষে ডিমের রেসিপি। আজকে ডিমের একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমরা আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই সর্ষে ডিমের রেসিপিটা দেখে নিই। এই রেসিপি করার জন্য সবার প্রথমে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ ডিম। আর দুটো ডিমই আজকে রান্না করছি। তো সেদ্ধ ডিমটা আমি খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর রান্না করতে যে উপকরণ লাগছে সেটা দেখে নেব। তো এখানে দেখুন আমি নিয়েছি টমেটো, একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর নিয়েছি সামান্য আদা কুচি। তো টমেটোটাকে আমি ছোট্ট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পেস্টও করে নিতে পারেন। আর এখানে দেখুন আমি কিছুটা রসুনের কোয়া আর পেঁয়াজ থেতো করে নিয়েছি। তো আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। এবারে আমরা রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে এবারে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হওয়ার পর অল্প নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো। এবার ডিমগুলোকে ভেজে নেব। সেদ্ধ করা ডিমটা এবার ভেজে নিচ্ছি। তো খুব বেশি ডিমটাকে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো দেখুন ডিমটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আরও একটু লাল করে তারপরে তুলে নিচ্ছি। ডিম ফাইনালি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তো ডিম ভাজা সেই তেলের মধ্যে এবারে থেতো করা পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। সামান্য নুন দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না এর থেকে কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ আমরা নাড়াচাড়া করে ভেজে নেব। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ছোট্ট একটা ভিডিও। তো এবারে দেখুন আমি কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে এখানে আমরা আদা কুচি, কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমেটোটাকে দিয়ে দেব। এবারে সব কিছুকে ভালোভাবে আবারও একবার ভেজে নেব। তো এবারে আদা কুচি আর টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, যাতে টমেটোর কাঁচা ভাবটা চলে যায় আর আদা কুচির যে একটা স্মেল থাকে সেই কাঁচা স্মেলটা চলে যায় সব কিছু থেকে। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। এটা আমার মিস হয়ে গেছে তাই এই অবস্থায় দিয়েছি, আপনারা প্রথমেই দিয়ে দেবেন তেলের মধ্যে। তো ভালো করে সব কিছুকে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস আমার কিন্তু সব কিছু ভাজা হয়ে গেছে। টমেটোটাও দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমরা এই রান্নাটায় যে মশলাটা ব্যবহার করব সেটা রেডি করে নেব। তো এটা নাড়াচাড়া করে আরও একটু ভাজা হতে থাক। তো এখানে মশলার মধ্যে দেখুন আমি সর্ষেটাকে একটা গুলে নিয়েছি। এখানে আমি সর্ষে বাটা ইউজ করিনি, প্যাকেটে যে সর্ষের গুঁড়া পাওয়া যায় সেগুলো নিয়েছি।
আর সামান্য হলুদের গুঁড়ো আর লঙ্কাটা নিয়ে নিলাম। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প গরম জল দিয়ে সর্ষের পাউডারটাকে ভিজিয়ে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে এবারে মিশিয়ে নিলাম। এবারে আমরা এদিকে তো আমাদের পেঁয়াজ, রসুন, আদা আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমরা সেই সর্ষের মশলার মিশ্রণটাকে দিয়ে দেব। তো এবারে এখানে দিয়ে দিচ্ছি মিশ্রণটাকে। তো আর এখানে আর এক্সট্রা কোনো তো আর উপকরণ লাগছেই না, মানে আমাদের সর্ষে ডিমের সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে শুধু রান্না করব। তো এখানে আরও একটু জল বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। ব্যাস, ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু সর্ষে আছে, খুব একটা বেশি কষাবো না, হালকা একটু কষিয়ে নিতে হবে। তো যারা প্রথমবারের মতো আজকে আমার এই ভিডিওটি দেখছেন, তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে। তো দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে আমরা ভেজে রাখা ডিমটাকে দিয়ে দেব। তো খুবই অল্প পরিমাণে আজকে রান্না করছি। তো দেখুন, আমার কিন্তু হ্যাঁ মশলার সাথে ডিমটাকে আবারও একবার কষিয়ে এখানে সামান্য জল এবারে আমি অ্যাড করে দেবো। খুব সামান্য পরিমাণে গরম জল দিয়ে দিলাম। বাস, এবারে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন রান্নাটা করে নেব। 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিলেই কিন্তু আমাদের আজকের এই রেসিপিটা তৈরি। তো আমি 2 থেকে 3 মিনিট পরে আপনাদের সাথে দেখা করছি। তো ফাইনালি দেখুন, আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর আমি পুরোপুরি কিন্তু 3 মিনিটের মতন এটাকে রান্না করে নিয়েছি। আমার আজকের এই সর্ষে ডিমের রেসিপিটা তৈরি। একদম সিম্পল একটা রেসিপি ডিমের। তো কেমন হয়েছে এবার গ্যাস অফ করে দেবো। আর দেখুন, ফাইনালি আমার আজকের এই রেসিপিটা তৈরি। একটা প্লেটের মধ্যে এবারে আমি আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন, সর্ষে ডিমের রেসিপিটা তৈরি, একদম ছটপটে হয়ে গেল আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমার আজকে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো সিম্পল রেসিপি একদম ঘরোয়া স্টাইলে আমি করেছি। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.